আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তো আমরা জানি একাদশ দ্বাদশ শ্রেণীতে হচ্ছে সমাস নির্ণয় করতে হয় ব্যাসবাক্য সহ। তো বিভিন্ন বোর্ড পরীক্ষায় যে সমাসগুলো বারবার এসেছে আমি সেখান থেকে গুরুত্বপূর্ণ যে সমাসগুলো রয়েছে সেগুলো এখানে রাখার চেষ্টা করেছি। তো এগুলো যদি তোমরা ভালোভাবে দেখো, আশা করি তোমরা তোমাদের যে কলেজে পরীক্ষা বা বোর্ড পরীক্ষা ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাওয়া। তো চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো চলো মূল ভিডিওটি শুরু করি। প্রদত্ত শব্দ রয়েছে হচ্ছে অহোরাত্র। এর ব্যাসবাক্য হচ্ছে অহ ও রাত্র এবং সমাসের নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস। অনাশ্রিত, এর ব্যাসবাক্য হচ্ছে নয় আশ্রিত এবং সমাসের নাম হচ্ছে নং তৎপুরুষ সমাস। অবিশ্বাস্য, এর ব্যাসবাক্য হচ্ছে নয় বিশ্বাস্য এবং সমাসের নাম হচ্ছে নং তৎপুরুষ সমাস। অতিমাত্রা, এর ব্যাসবাক্য হচ্ছে মাত্রাকে অতিক্রম এবং সমাসের নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস। অনাচার, এর ব্যাসবাক্য হচ্ছে ন আচার এবং সমাসের নাম হচ্ছে নং তৎপুরুষ সমাস। অহিনকুল, এর ব্যাসবাক্য হচ্ছে অহি ও নকুল এবং সমাসের নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস। আমরা, এর ব্যাসবাক্য হচ্ছে তুমি অথবা সে ও আমি এবং সমাসের নাম হচ্ছে একশেষ দ্বন্দ্ব। আয়কর, এর ব্যাসবাক্য হচ্ছে আয়ের উপর কর এবং সমাসের নাম হচ্ছে মধ্যপথলোভী কর্মধারয় সমাস। আলোনি, এর ব্যাসবাক্য হচ্ছে নুনের অভাব এবং সমাসের নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস। আশি বিশ, আশি বিশ এর ব্যাসবাক্য হচ্ছে আশিতে বিশ যার এবং সমাসের নাম হচ্ছে বহুব্রীহি সমাস। আরক্তিম, এর ব্যাসবাক্য হচ্ছে ঈষৎ রক্তিম এবং এর সমাসের নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস। আমরণ, এর ব্যাসবাক্য হচ্ছে মরণ পর্যন্ত এবং সমাসের নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস। ইন্দ্রজিৎ, এর ব্যাসবাক্য হচ্ছে ইন্দ্রকে জয় করেছে যে এবং সমাসের নাম হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। উপজেলা, এর ব্যাসবাক্য হচ্ছে জেলার সদৃশ এবং সমাসের নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস। উদ্বেল, এর ব্যাসবাক্য হচ্ছে বেলাকে অতিক্রান্ত এবং সমাসের নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস। উত্তরোত্তর, এর ব্যাসবাক্য হচ্ছে উত্তর ও উত্তর এবং সমাসের নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস। ঊর্ণানাভ, এর ব্যাসবাক্য হচ্ছে ঊর্ণা নাভিতে যার এবং সমাসের নাম হচ্ছে বহুব্রীহি সমাস। কাজল কালো, এর ব্যাসবাক্য হচ্ছে কাজলের ন্যায় কালো এবং সমাসের নাম হচ্ছে উপমান কর্মধারয় সমাস। কালান্তর, এর ব্যাসবাক্য হচ্ছে অন্যকাল এবং সমাসের নাম হচ্ছে নিত্য সমাস।
গাছ পাকা, এর ব্যাসবাক্য হচ্ছে গাছে পাকা এবং সমাসের নাম হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। গৃহস্থ, এর ব্যাসবাক্য হচ্ছে গৃহে থাকে যে এবং সমাসের নাম হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। চিরসুখী, এর ব্যাসবাক্য হচ্ছে চিরকালই চিরকাল ব্যাপিয়া সুখী এবং সমাসের নাম হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। চতুর্দশপদী, এর ব্যাসবাক্য হচ্ছে চতুর্দশ পদের সমাহার এবং সমাসের নাম হচ্ছে দ্বিগু কর্মধারয় সমাস। ছায়া শীতল, এর ব্যাসবাক্য হচ্ছে ছায়া দ্বারা শীতল এবং সমাসের নাম হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। জ্যোৎস্না রাত, এর ব্যাসবাক্য হচ্ছে জ্যোৎস্না শোভিত রাত এবং সমাসের নাম হচ্ছে মধ্যপদলোভী কর্মধারয় সমাস। জীবন প্রদীপ, এর ব্যাসবাক্য হচ্ছে জীবন রূপ প্রদীপ এবং সমাসের নাম হচ্ছে রূপক কর্মধারয় সমাস। তেপান্তর, এর ব্যাসবাক্য হচ্ছে তিন প্রান্তের সমাহার এবং সমাসের নাম হচ্ছে দ্বিগু কর্মধারয় সমাস। দম্পতি, এর ব্যাসবাক্য হচ্ছে জয়া ও পতি এবং সমাসের নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস। নবপৃথিবী, এর ব্যাসবাক্য হচ্ছে নব যে পৃথিবী এবং সমাসের নাম হচ্ছে কর্মধারয় সমাস। নদীমাতৃক, এর ব্যাসবাক্য হচ্ছে নদীমাতা যার এবং সমাসের নাম হচ্ছে বহুব্রীহি সমাস। প্রগতি, এর ব্যাসবাক্য হচ্ছে প্রগতি এবং সমাসের নাম হচ্ছে প্রদি সমাস। পঙ্কজ, এর ব্যাসবাক্য হচ্ছে পঙ্কে জন্মে যা এবং সমাসের নাম হচ্ছে উপপদ তৎপুরুষ। বেওয়ারিশ, অর্থাৎ বেওয়ারিশ যার বা ওয়ারিশ বেওয়ারিশ যার এবং সমাসের নাম হচ্ছে নং বহুব্রীহি সমাস। বাক বিতণ্ডা, বাকবিতণ্ডা এর ব্যাসবাক্য হচ্ছে বাক দ্বারা বিতণ্ডা এবং সমাসের নাম হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। বাক্যান্তর, এর ব্যাসবাক্য হচ্ছে অন্নবাক্য এবং সমাসের নাম হচ্ছে নিত্য সমাস। বীর কেশরী, এর ব্যাসবাক্য হচ্ছে বীর কেশরীর ন্যায় এবং সমাসের নাম হচ্ছে উপমিত কর্মধারয়। বই পড়া, এর ব্যাসবাক্য হচ্ছে বইকে পড়া বা বইকে পড়া এবং এর সমাসের নাম হচ্ছে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। পর হচ্ছে ভবনদী, এর ব্যাসবাক্য হচ্ছে ভবরূপ নদী এবং সমাসের নাম হচ্ছে রূপক কর্মধারয় সমাস। যৌবন সূর্য, এর ব্যাসবাক্য হচ্ছে যৌবন রূপ সূর্য এবং সমাসের নাম হচ্ছে রূপক কর্মধারয় সমাস। রাজহংস, এর ব্যাসবাক্য হচ্ছে হংসের রাজা এবং সমাসের নাম হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। রাজপথ, এর ব্যাসবাক্য হচ্ছে পথের রাজা এবং সমাসের নাম হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। শতাব্দী, এর ব্যাসবাক্য হচ্ছে শত অব্দের সমাহার এবং সমাসের নাম হচ্ছে দ্বিগু সমাস।
সন্ধ্যা প্রদীপ, এর ব্যাসবাক্য হচ্ছে সন্ধ্যার প্রদীপ এবং সমাসের নাম হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। সৈন্য সামন্ত, এর ব্যাসবাক্য হচ্ছে সৈন্য ও সামন্ত এবং সমাসের নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস। সহৃদয়, এর ব্যাসবাক্য হচ্ছে হৃদয় সহ বর্তমান এবং সমাসের নাম হচ্ছে বহুব্রীহি সমাস। সপ্তার্ষি, এর ব্যাসবাক্য হচ্ছে সপ্ত ঋষির সমাহার এবং সমাসের নাম হচ্ছে দ্বিগু কর্মধারয় সমাস। হিতাহিত বা হিতাহিত, এর ব্যাসবাক্য হচ্ছে হিত ও আহিত এবং সমাসের নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি এই সবগুলো তোমরা যদি ভালোভাবে দেখো তো এখান থেকে তোমরা কমন পাবা। তো এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।